সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন পরীক্ষার্থীদের বাদ দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে জেলায় জেলায় মানববন্ধন করেছে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। শেরপুর প্রেস ক্লাবের সামনে শতাধিক স্কুলের অংশগ্রহণে মানববন্ধনে বক্তারা বৈষম্যমূলক পরিপত্র বাতিলের দাবি জানান। একই দাবিতে ঝিনাইদহের কালীগঞ্জে মানববন্ধন ও উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া হয়। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দেড় শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধন করেন।
আমরা মনে করি গতকাল পর্যন্ত শিক্ষা উপদেষ্টা এ বিষয়ে কোনো প্রজ্ঞাপন জারি করেননি, বিধায় আজকে আমাদের এই কর্মসূচি পালন করতে হচ্ছে।
ষাট হাজার প্লাস স্কুলে যদি আমি একশো করে ছেলে মেয়ে ধরি, তাহলে লক্ষ লক্ষ ছেলে মেয়ের উপবৃত্তি দিতে হয় না সরকারকে। তার মানে সরকারের কোষাগারে এই টাকাটা থেকে যায়।
চার হাজার শিক্ষার্থী সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। আমরা মনে করি এই বঞ্চনা শিক্ষার্থীদের মানসিক বিকাশে নেতিবাচক এবং তাদের মধ্যে এক ধরনের বৈষম্যের অনুভূতি তৈরি করবে।